Sadi's Academy র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে বিজ্ঞান এবং প্রযুক্তির বিষয়ের আমি নতুন আরেকটি চ্যাপ্টার নিয়ে হাজির হয়েছি। চ্যাপ্টারটি হলো ধাতব যৌগ। এই ধাতব যৌগের নাম এবং সংকেত বিভিন্ন পরীক্ষাতেই আসে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পর ধাতব যৌগ সম্পর্কে যত সমস্যা থাকবে এই সমস্যাগুলো কেটে উঠতে পারবেন। প্রথমে আসি ধাতব যৌগ কি। এক বা একাধিক ধাতুর সংমিশ্রণের ফলে যে যৌগ উৎপন্ন হয় তাকেই ধাতব যৌগ বলে। অর্থাৎ এক বা একাধিক ধাতু যুক্ত হয়ে সংযুক্ত হয়ে যে যৌগ নতুন যৌগ উৎপন্ন করে তাকে বলা হয় ধাতব যৌগ। আমি এখানে কতগুলো ধাতব যৌগ এবং তাদের সংকেত আমি দিয়েছি। এই সংকেতগুলো বারবার লিখে লিখে পড়লে আশা করি আপনাদের বিভিন্ন পরীক্ষায় আর কোনো সমস্যা হবে না এবং মনে থাকবে যদি লিখে লিখে পড়েন। প্রথমে আসি খাবার লবণ বা টেবিল সল্ট যেটাকে বলা হয়, এটাকে বলা হয় সোডিয়াম ক্লোরাইড। সংকেত হলো NaCl। Na হলো সোডিয়াম আর Cl দ্বারা বোঝানো হয় ক্লোরিন, আর এই দুটি যুক্ত হয়ে ধাতু যুক্ত হয়ে তৈরি হয়েছে সোডিয়াম ক্লোরাইড। তারপর আছে টেস্টিং সল্ট, মনোসোডিয়াম গ্লুটামেট বলা হয় টেস্টিং সল্টকে। টেস্টিং সল্ট বিভিন্ন ফাস্ট ফুডের মধ্যে ব্যবহৃত হয়, যেমন চিপসের মধ্যে, তারপর নুডলসের মধ্যে এই টেস্টিং সল্টটা ব্যবহার করা হয়। টেস্টিং সল্ট কিন্তু মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটার সংকেতটা হলো HWCCH22CHNHCWNA। আরেকটি হলো সাদা ভিট্রিয়ল, এটাকে বলা হয় আর্দ্র জিঙ্ক সালফেট। এটা জিঙ্ক সালফেট এবং 7 অণু পানি সহযোগে তৈরি হয়েছে সাদা ভিট্রিয়ল। আরেকটি ধাতব যৌগ গ্রিন ভিট্রিয়ল, এটাকে বলা হয় আর্দ্র ফেরাস সালফেট। ফেরাস সালফেটের সাথে 7 অণু পানি যুক্ত হয়ে তৈরি হয়েছে গ্রিন ভিট্রিয়ল। ব্লো ভিট্রিয়ল বা তুতে, এটা আর্দ্র কপার সালফেট, অর্থাৎ কপার সালফেট এবং 5 অণু পানি সহযোগে এটা তৈরি হয়েছে, এটাকে বলা হয় ব্লো ভিট্রিয়ল বা তুতে। ফিটকিরি বা পটাশিয়াম, ফিটকিরি একটা জীবাণুনাশক। বিভিন্ন সেলুনগুলোতে যখন শেভ করা হয়, শেভে যদি কারো ত্বক কেটে যায় আমরা দেখি যে ওখানে একটা ফিটকিরি ব্যবহার করা হয়। এটার একটা জীবাণুনাশক ভূমিকা আছে। এটার সংকেতটা হলো K2SO4 এবং L2SO4 আর 24 অণু পানি সহযোগে এটা তৈরি হয়েছে। এটাকে বলা হয় পটাশিয়াম সালফেট অথবা অ্যালুমিনিয়াম সালফেটও বলা হয়ে থাকে। আরেকটি ধাতব যৌগ চুন, এটাকে বলা হয় ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম এবং অক্সিজেন, এই যে Ca এবং O, এটা সহযোগে তৈরি হয়েছে, অর্থাৎ এটার নাম হলো চুন, ক্যালসিয়াম অক্সাইড।
আরও কিছু ধাতব যৌগ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি বারবার বলবো যে এই সংকেতগুলো বারবার লিখে লিখে পড়লে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না এবং পরীক্ষাতে যে অ্যান্সার নির্ণয় করতে যে কনফিউশন তৈরি হয়, কনফিউশনটাও থাকবে না। কাপড় কাচার সোডা, এটাকে বলা হয় আর্দ্র সোডিয়াম কার্বনেট, এটা সংকেতটা Na2CO3, তার সাথে 10 অণু পানি সহযোগে এই কাপড় কাচার সোডা তৈরি করা হয়ে থাকে। সিঁদুর, এটার নাম রেড লেড, এটা সংকেত Pb3O4। সনাতন ধর্মের লোকেরা এটাকে ব্যবহার করে থাকেন। রেড লেড, এটার সংকেতটা Pb3O4। Hypo, এটার নাম সোডিয়াম থায়োসালফেট, এটার সংকেত Na2S2O3, sodium thiosulphate বা হাইপো নামে নামকরণ করা হয়েছে। প্লাস্টার অফ প্যারিস, এটা সার্জারিতে ব্যবহার করা হয়, এটাকে ক্যালসিয়াম সালফেটও বলা হয়। ক্যালসিয়াম সালফেট এবং হাফ অণু পানি সহযোগে এই প্লাস্টার অফ প্যারিসটা তৈরি হয়েছে। খাবার সোডা, এটাকে বলা হয় সোডিয়াম বাইকার্বনেট, সংকেতটি হলো NaHCO3। Sodium, তারপরে একটা হাইড্রোজেন আছে, তারপরে কার্বনেট আয়ন আছে এখানে CO3, তাহলে সোডিয়াম বাইকার্বনেট, এটাকে বলবো আমরা খাবার সোডা। এখানে আছে bleaching powder. Bleaching powder calcium chloro hypochlorite, এটাও জীবাণুনাশক হিসাবে বাসা বাড়িতে ব্যবহার করা হয়। তো এটা কিন্তু মানুষের ত্বকের উপর যখন যদি পড়ে, এটা ত্বকের জন্য ক্ষতিকর। এটার ব্যবহারও খুব সাবধানের সহিত করতে হয় যেন ত্বকের সংস্পর্শে না আসে। এটার সংকেতটা হলো CaOCl, তারপর আবার রয়েছে Cl, CaOCl Cl, এটাকে বলা হয় calcium chloro hypochlorite bleaching powder. এবার আমরা বিভিন্ন পরীক্ষায় আসা কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখি একটি প্রশ্ন, টেস্টিং সল্ট এর রাসায়নিক নাম কি? টেস্টিং সল্টের রাসায়নিক নাম, এখানে যে অপশনগুলো দেওয়া আছে sodium bicarbonate, potassium bicarbonate, monosodium glutamate, sodium glutamate. এটা সঠিক উত্তর হবে মনোসোডিয়াম গ্লুটামেট। টেস্টিং সল্ট এটা মুখরোচক একটা সল্ট। চিপসে, অর্থাৎ বাচ্চারা যে চিপস খায় এই চিপসের মধ্যে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, নুডলসের মধ্যে টেস্টিং সল্টটা ব্যবহার করা হয়। এই টেস্টিং সল্ট কিন্তু মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আরেকটি প্রশ্ন, আমরা যে চক দিয়ে লিখি তা হচ্ছে, আমরা যে চকটা ব্যবহার করি ব্ল্যাকবোর্ডে লেখার ক্ষেত্রে, এই চকটা কি? এখানে অপশনগুলো আছে calcium phosphate, calcium carbonate, calcium chloride, calcium sulphate. এটা সঠিক উত্তর হবে ক্যালসিয়াম কার্বনেট। অর্থাৎ আমরা যে চকটা সাদা চক ব্যবহার করি এটা ক্যালসিয়াম কার্বনেট দ্বারা তৈরি।
খাবার সোডার বা বেকিং পাউডারের রাসায়নিক সংকেত কোনটি? এখানে আরেকটি প্রশ্ন যে খাবার সোডার অথবা বেকিং পাউডার যে এগুলোতে ব্যবহার করা হয়, পাউরুটি তৈরিতে বেকিং পাউডার ব্যবহার করা হয়, তো এটার একটা রাসায়নিক সংকেত আছে, কোনটি রাসায়নিক সংকেত? এখানে আছে NaHCO3 অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেট আছে, এবং এটাকে রেড লেড Pb3O4, এখানে আছে একটা সোডিয়াম কার্বনেট, আর এখানে সোডিয়াম থায়োসালফেট। সঠিক উত্তর হবে সোডিয়াম বাইকার্বনেট। আর সোডিয়াম বাইকার্বনেটের সংকেতটা হলো NaHCO3, আর এটাকে বলবো Pb3O4, এটাকে বলবো আমরা রেড লেড বা সিঁদুর বলবো, এটাকে বলবো সোডিয়াম থায়োসালফেট, আর এটাকে বলবো সোডিয়াম কার্বনেট। আর এটা হলো সোডিয়াম বাইকার্বনেট, এখানে H থাকাতে এটার নাম হয়েছে বাইকার্বনেট, আর এটা হলো সোডিয়াম কার্বনেট। কনফিউশন হতে পারে এই দুইটি সংকেতের মধ্যে, সুতরাং আপনারা যদি লিখে লিখে পড়েন তাহলে কনফিউশনগুলো আর থাকবে না। আরো কিছু প্রশ্ন, পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেটকে চলতি বাংলায় কি বলে? এটা একটা পরীক্ষাতে এসেছিল। পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট অথবা অ্যালুমিনিয়াম সালফেটকে চলতি বাংলায় বলা হয় ফিটকিরি। এখন অপশনগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফিটকিরি আছে, চুন আছে, সেভিং স্যুপ এবং কস্টিক সোডা আছে। তো সঠিক উত্তর হবে ফিটকিরি। আমি আগেই বলেছি ফিটকিরি একটি জীবাণুনাশক, এটা জীবাণু যদি ত্বকের কোনো ক্ষত হয় ত্বকে এটা ব্যবহার করা হয় ফিটকিরি, এবং কোনো কিছু জীবাণু মুক্ত করতে এই ফিটকিরিটাও ব্যবহার করা হয়। নিচের কোনটি পানিতে দ্রবীভূত হয় না? অর্থাৎ নিচে যে অপশনগুলো আছে যেমন ক্যালসিয়াম কার্বনেট, সোডিয়াম ক্লোরাইড, চিনি, সালফিউরিক অ্যাসিড, তো এইগুলো কোনগুলো পানিতে দ্রবীভূত হয় না? দ্রবীভূত হয় না ক্যালসিয়াম কার্বনেট, আর বাকিগুলো দ্রবীভূত হয়। যেমন সোডিয়াম ক্লোরাইড, এটা আমরা বলি খাবার লবণ, এটা পানির সাথে মেশালে এটা খুব দ্রুতই এটা দ্রবীভূত হয়ে যায়, চিনিও দ্রবীভূত হয়, এবং সালফিউরিক অ্যাসিড এটা পানিতে দ্রবীভূত হয়ে যায়, কিন্তু ক্যালসিয়াম কার্বনেট এটা দ্রবীভূত হয় না। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।